সবাইকে আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা ঘুরে দেখব এক রহস্যময় মধ্যযুগীয় দুর্গ, Caerlaverock Castle. ভাবো, যেখানে ত্রিভুজাকার প্রাচীরগুলো আকাশের দিকে মাথা তুলে দাঁড়িয়ে আছে আর প্রতিটি শিলায় খোদাই করা গল্প যেন আমাদের চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। ভেতরে ঢুকলে মনে হবে প্রাচীন রক্ষীরা এখনও তাদের শেষ শ্বাস পর্যন্ত দুর্গ রক্ষার শপথবদ্ধ করেছেন। চলুন আমরা ঘুরে দেখব গোপন কক্ষগুলো, প্রতিরক্ষা কৌশলগুলো আর গল্পের ছায়া জায়গাগুলো। এই রহস্যময় দুর্গটি দক্ষিণ পশ্চিম স্কটল্যান্ডের সবুজ পরিপূর্ণ পাহাড়ি প্রাকৃতিক পরিবেশে অবস্থিত, যেখানে উঁচু পাহাড়ের গা ঘেঁষে শান্ত নদী বয়ে চলে এবং আকাশের নীলিমা প্রাচীরের সঙ্গে মিশে একটি গা ছমছমে রহস্যময় দৃশ্য সৃষ্টি করে। এখানে এসে মনে হয় সময় যেন থেমে গেছে। প্রতিটি শিলা, প্রতিটি প্রাচীরের কোণ যেন অতীতের গোপন গল্প এবং সাহসিকতার সাক্ষী, যেখানে ইতিহাস আর রহস্য হাত ধরাধরি করে আমাদের অপেক্ষা করছে। অনেক শত বছর আগে স্কটল্যান্ডের দক্ষিণ পশ্চিম প্রান্তে সলগ্রে ফার্থের ধারে এক রহস্যময় দুর্গ মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, Caerlaverock Castle. দূর থেকে দেখলে মনে হতো যেন কোনো বিশাল দৈত্য তার পাথরের ত্রিকোণাকৃতি মুকুট সযত্নে মাটির উপর বসিয়ে রেখেছে। দুর্গটি চারপাশে ছিল গভীর জলাভূমি, যা তাকে এক দুর্ভেদ্য রূপে সাজিয়েছিল। মাঝখানে তিন কোণের বিশাল টাওয়ারগুলো ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বারোশো কুড়ি সালে স্কটল্যান্ডের রাজা আলেকজান্ডার দ্বিতীয় এই উর্বর ও কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলে জমি দান করেন তার বিশ্বস্ত নাইট স্যার জন ম্যাক্সওয়েলকে। এই জমি হতে পেয়েই স্যার জন ম্যাক্সওয়েল তার স্বপ্নের দুর্গ নির্মাণে হাত দেন। প্রথমে এটি ছিল একটি ছোট শক্তিশালী আয়তকার দুর্গ, যার চারপাশে খনন করা হয়েছিল একটি গভীর খাল আর তাতে ছিল একটি ওঠানামা করা সেতু। দুর্গের ভেতরে ছিল রান্নাঘর, যেখানে সারাদিন আগুনের ধোঁয়া উঠত, প্রার্থনালয়, যেখানে সৈন্যরা প্রার্থনা করত, অস্ত্রাগার, যেখানে যুদ্ধের সরঞ্জাম মজুদ থাকত, আর সৈন্যদের ব্যারাক, যেখানে তারা বিশ্রাম নিত। এটি ছিল ম্যাক্সওয়েলদের শক্তি ও নিরাপত্তার প্রথম প্রতীক। কিন্তু প্রকৃতির নির্মম চাপ এবং সময়ের অবিরাম আঘাতে দেয়ালগুলো ধীরে ধীরে ফেটে যেতে শুরু করল। স্কটল্যান্ডের রুক্ষ আবহাওয়া, লাগাতার বৃষ্টি ও বরফের কারণে পাথরের প্রাচীরগুলো দুর্বল হয়ে পড়েছিল আর শত্রুরা সহজেই আক্রমণের সুযোগ পেত। তখন ম্যাক্সওয়েল পরিবার একটি সাহসী ও দূরদৃষ্টি সিদ্ধান্ত নিল, একটি নতুন ত্রিভুজাকার দুর্গ তৈরি করতে হবে, যা হবে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, অদ্ভুত এবং কার্যত অপ্রতিরোধ্য। এই নতুন নকশা কেবল তাদের নিরাপত্তাই নিশ্চিত করবে না, বরং তাদের ক্ষমতার প্রতীক হয়ে উঠবে।
স্যার জনের ভাই স্যার এইমার ম্যাক্সওয়েল এই অ্যাম্বিশাস প্রজেক্টটি সম্পন্ন করার দায়িত্ব নেন। তার তত্ত্বাবধানে তিনটি বিশাল টাওয়ার স্থাপন করা হয়, দক্ষিণ, দক্ষিণ পূর্ব ও উত্তর পশ্চিম কোণে, যা দুর্গকে একটি অদ্ভুত কিন্তু কার্যকর ত্রিভুজ আকার রূপ দেয়। প্রধান প্রবেশদ্বারের সামনে ছিল একটি ওঠানামা করা সেতু, যা দিনে খোলা থাকত আর রাতে বন্ধ করে দেওয়া হতো। চারপাশে গভীর খাল দুর্গকে আরও সুরক্ষিত করে তুলেছিল। এই নতুন দুর্গের ভেতরে জীবন ছিল শান্ত ও শৃঙ্খলিত। সৈন্যরা তাদের ব্যারাকে থাকত, রান্নাঘরের চিমনি দিয়ে সকাল সন্ধে ধোঁয়া উঠত আর প্রার্থনালয়ে নিয়মিত ঘণ্টা বাজত, যা দূর দূরান্ত থেকেও শোনা যেত। তেরোশো সালের এক হিমশীতল দিন, আকাশে ঘন মেঘ, বাতাসে শীতের শ্বাস আর দিগন্তে অশুভ ইঙ্গিত। ইংল্যান্ডের রাজা এডওয়ার্ড প্রথম, যাকে স্কটসদের হাতুড়িওয়ালা ডাকা হতো, তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে কেয়ারলাভরক দুর্গকে ঘিরে ফেলেছিলেন। এটি ছিল স্কটিশ স্বাধীনতা যুদ্ধের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। দুর্গের ভেতরে ছিল মাত্র ষাট জন রক্ষী, যাদের নেতৃত্ব দিচ্ছিলেন একজন সাহসী কমান্ডার। অন্যদিকে বাইরে ছিল হাজার হাজার সুসজ্জিত ইংরেজ সৈন্য, যারা দুর্গকে দখল করতে বদ্ধপরিকর ছিল। যুদ্ধের দামামা বেজে উঠল, ড্রামের গর্জন, তীরের বৃষ্টির মতো আক্রমণ, আর ইংরেজদের বিশাল যন্ত্রগুলো দুর্গের দেয়াল ভাঙার চেষ্টা করছিল। ভেতরের রক্ষীরাও পিছিয়ে পড়েনি। তারা ফুটন্ত জল, পাথর এবং তীর দিয়ে সাহসিকতার সঙ্গে প্রতিরোধ গড়ল। দিনের পর দিন লড়াই চলল। রাতের অন্ধকারে তারা শক্তি সংগ্রহ করত। রক্ষীরা জানত পরাজয় অনিবার্য, তবুও তারা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই চালিয়েছিল, দেশের জন্য, দুর্গের জন্য। তাদের এই বীরত্ব মধ্যযুগীয় ফরাসি কবিতায় অমর হয়ে আছে লাসিয়েজ দে কেয়ারলাভরক নামে। ইংল্যান্ডের আক্রমণের পর ম্যাক্সওয়েলরা বিধ্বস্ত দুর্গটি পুনর্নির্মাণ করেন। চতুর্দশ থেকে পঞ্চদশ শতকে Caerlaverock Castle স্কটিশ স্বাধীনতা যুদ্ধের এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। স্যার রবার্ট ম্যাক্সওয়েল পনেরোশো সালে এর গেট হাউস সংস্কার করেন, যা দুর্গকে আরও শক্তিশালী করে তোলে। ম্যাক্সওয়েল পরিবার দুর্গের মালিকানা দীর্ঘ সময় ধরে ধরে রাখে। সপ্তদশ শতক পর্যন্ত তারা এই অঞ্চলের প্রভাবশালী জমিদার ছিল। ষোলোশো সালে যখন স্কটল্যান্ডে গৃহযুদ্ধ শুরু হয়, পার্লামেন্টেরিয়ান বাহিনী আবারও দুর্গের চারপাশে অবস্থান নেয়। এটি ছিল কেয়ারলাভরক ক্যাসেলের শেষ বড় সামরিক প্রতিরোধ। রক্ষীরা ব সাহসীভাবে লড়াই করে, কিন্তু শেষ পর্যন্ত তাদের আত্মসমর্পণ করতে হয়। শত্রুরা প্রতিশোধ পরায়ণ হয়ে দুর্গের দেয়াল ভেঙে দেয়, টাওয়ার উড়িয়ে দেয়, যেন এটি আর কখনও যুদ্ধক্ষেত্র হিসেবে ব্যবহার করা না যায়। এরপর থেকে Caerlaverock Castle ধীরে ধীরে একটি ধ্বংসাবশেষে পরিণত হয়, যা তার গৌরবময় অতীতকে স্মরণ করিয়ে দেয়। আশা করি আজকের আর্চি ন্যাস্টের উপস্থাপনায় ভিডিওটি তোমরা উপভোগ করেছ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং কমেন্ট করো। পরের ভিডিওতে দেখা হবে। বিদায়।